আসসালামু আলাইকুম। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব পনেরো। দুই সখী যোগমায়ার বাগানের বাইরে দরজা পার হয়ে চাকরদের কাউকে দেখতে পেল না। গাড়ি বারান্দায় এসে চোখ পড়ল বাড়ির রোয়াকে একটি ছোট টেবিল পেতে একজন শিক্ষয়িত্রী ও ছাত্রীকে মিলে ছাত্রীদের মিলে পড়া চলছে। বুঝতে বাকি রইল না এরই মধ্যে বড়টি লাবণ্য। কেটি টকটক করে উপরে উঠে ইংরেজিতে বলল, দুঃখিত। লাবণ্য চৌকি ছেড়ে উঠে বলল, কাকে চান আপনারা? কেটি এক মুহূর্তে লাবণ্যের আপাদ মস্তককে দৃষ্টিটাকে প্রখর ঝাঁটার মতো দ্রুত বুলিয়ে নিয়ে বলল, মিস্টার অমিত রায়ের এখানে এসেছেন কি না খবর নিতে এলুম। লাবণ্য হঠাৎ বুঝতে পারল না অমিত রায়ের কোন জাতের জীব। বললে, তাকে তো আমরা চিনি না। অমনি দুই সখীতে একটু বিদ্যুৎ চকিত চোখ ঠাড়াঠাড়ি হয়ে গেল, মুখে পড়ল একটা আর হাসির রেখা। কেটি জাজিয়ে উঠে মাথা নাড়া দিয়ে বলল, আমরা তো জানি এই বাড়িতে তার যাওয়া আসা আছে। Oftener than is a good for him. ভাব দেখে লাবণ্য চমকে উঠল, বুঝল এরা কে আর কি ভুলটাই করেছে। অপ্রস্তুত হয়ে বলল, কর্তামাকে ডেকে দিই, তার কাছে খবর পাবেন। লাবণ্য চলে গেলেই সুরমাকে কেটে সংক্ষেপে জিজ্ঞেস করল, তোমার টিচার? হ্যাঁ। নাম বুঝি লাবণ্য? হ্যাঁ। Got matches. Got matches? হঠাৎ দেশালাইয়ের প্রয়োজন আন্দাজ করতে না পেরে সুরমা কথাটার মানেই বুঝল না, মুখের দিকে তাকিয়ে রইল। কেটি বলল, দেশালয়? সুরমা দেশালাইয়ের বাক্স নিয়ে এলো। কেটি সিগারেট ধরিয়ে ম্যাচেস সিগারেট ধরিয়ে টানতে টানতে সুরমাকে জিজ্ঞেস করলো, ইংরেজি পড়ো? সুরমা স্বীকৃতিসূচক মাথা নেড়েই ঘরের দিকে দ্রুত চলে গেল। কেটি বলল, গভর্নেসের কাছে মেয়েটা আর যাই শিখুক, ম্যানার্স শিখেনি। তারপরে দুই সখীতে টিপ্পনি চলল, ফেমাস লাবণ্য, ডিলিশাস। শিলং পাহাড়টাকে ভলকেনো বানিয়ে তুলেছে। ভূমিকম্পে অমিতের হৃদয় ভাঙায় ফাটল ধরিয়ে দিল এ ধার থেকে ওধার। Silly men are funny. Sissy Sissy উচ্চস্বরে হেসে উঠল। এই হাসিতে ঔদার্য ছিল, কেননা পুরুষ মানুষ নির্বোধ বলে সিসির পক্ষে আক্ষেপ করার কারণ ঘটেনি, আক্ষেপের কারণ ঘটেনি। সে তো পাথরের জমিতেও ভূমিকম্প ঘটিয়েছে, দিয়েছে একেবারে চৌচির করে। কিন্তু এ কি সৃষ্টি ছাড়ার ব্যাপার?
একদিকে কেটির মতো মেয়ে, আর অন্যদিকে ওই অদ্ভুত পরনের কাপড় পরা গভর্নেস। মুখে মাখন দিলে গলে না, যেন একতাল ভিজে নেকড়ে। কাছে বসলে মনটাতে বদলার বিস্কুটের মতো ছাতা পড়ে যায়। কি করে অমিত ওকে এক মোমেন্টও সহ্য করে। সিসি, তোমার দাদার মনটা চিরদিন উপরে পা করে হাঁটে। কোনো এক সৃষ্টি ছাড়া উল্টো বুদ্ধি এই মেয়েটাকে হঠাৎ মনে এসে হয়েছে এঞ্জেল। এই বলে টেবিল আলজেব্রার বইয়ের গায়ে সিগারেটটা ঠেকিয়ে রেখে কেটি ওর রূপোর শিকলওয়ালা প্রসাধনের থলি বের করে মুখে একটুখানি পাউডার লাগালে। অঞ্জনের পেন্সিল দিয়ে ভ্রু রেখাটা একটু ফুটিয়ে তুলল। দাদার কাণ্ডজ্ঞানহীনতায় সিসির যথেষ্ট রাগ হয় না, এমনকি ভিতরে ভিতরে একটু যেন স্নেহই হয়। সমস্ত রাগটা পড়ে পুরুষদের মুগ্ধ নয়ন বিহারিণী মেকি অ্যাঞ্জেলদের পরে। দাদার সম্বন্ধে সিসির এই সকৌতুক উদাসীনে কেটির ধৈর্য ভঙ্গ হয়। খুব করে ঝাঁকানি দিয়ে নিতে ইচ্ছে করে। এমন সময় সাদা গরদে শাড়ি পরে যোগমায়া বেরিয়ে এলেন। লাবণ্য এলো না। কেটির সঙ্গে এসেছিল ঝাঁকড়া চুলে দুই চোখ আচ্ছন্ন প্রায় ক্ষুদ্র কায়া টেবি নামধারী কুকুর। সে একবার ঘ্রাণের দ্বারা লাবণ্য ও সুরমার পরিচয় গ্রহণ করেছে। যোগমায়াকে দেখে হঠাৎ কুকুরটার মনে কিছু উৎসাহ জন্মালো। তাড়াতাড়ি গিয়ে সামনে দুটো পা দিয়ে যোগমায়ার নির্মল শাড়ির উপর পঙ্কিল স্বাক্ষর অঙ্কিত করে দিয়ে কৃত্রিম প্রীতি জ্ঞাপন করল। সিসি ঘাড় ধরে টেনে আনল কেটির কাছে। কেটি তার নাকের উপর তর্জনী তর্জনী তাড়ন করে বলল, নটি ডগ। কেটি চৌকি থেকে উঠলই না। সিগারেট টানতে টানতে অত্যন্ত নির্লিপ্ত আর ভাবে একটু ঘাড় বাঁকিয়ে যোগমায়াকে নিরীক্ষণ করতে লাগলো। যোগমায়ার পরে তার আক্রোশ বোধ করি লাবণ্যের চেয়ে বেশি। ও ধারণা লাবণ্য ইতিহাস একটা খুঁত আছে। যোগমায়াই মাসি সেজে অমিতের খাতে তাকে গতিতে গতিয়ে দেবার কৌশল করেছে। পুরুষ মানুষকে ঠকাতে অধিক বুদ্ধি দরকার করে না। বিধাতার স্বহস্তের তৈরি ঠুলি তাদের দু চোখে পড়ানো। সিসি সামনে এসে যোগমায়াকে নমস্কারের একটু আভাস দিয়ে বলল, আমি সিসি, অমির বোন। যোগমায়া একটু হেসে বলল, অমি আমাকে মাসি বলে, সেই সম্পর্কে আমি তোমারও মাসি হই মা। কেটি রকম দেখে যোগমায়া তাকে লক্ষ্যই করলেন না।
সিসিকে বললেন, এসো মা, ঘরে বসবে এসো। সিসি বলল, সময় নেই, কেবল খবর নিতে এসেছি, অমি এসেছে কি না। যোগমায়া বলল, এখনো আসেনি। কখন আসবেন জানেন? ঠিক বলতে পারি নে। আচ্ছা, আমি জিজ্ঞেস করে আসি কি। কেটি তার স্বস্থানে বসেই তীব্র স্বরে বলে উঠল, যে মাস্টার নিয়ে এখানে বসে পড়াচ্ছিল সে তো ভান করল অমিতকে সে কোনো কালেই জানে না। যোগমায়া ধাঁধা লেগে গেল। বুঝলেন কোথাও একটা গোল আছে। এও বুঝলেন তাদের কাছে মান রাখা শক্ত হবে। এই মুহূর্তে মাসিত্ব উপহার উপ পরিহার করে বললেন, শুনেছি অমিতবাবু আপনাদের হোটেলেই থাকেন, তার খবর আপনাদেরই জানা আছে। কেটি বেশ একটু স্পষ্ট করে হাসল। তাকে ভাষায় বলে বোঝাই, লুকোতে পার, ফাঁকি দিতে পারবে না, লুকোতে পারো, ফাঁকি দিতে পারবে না। আসল কথা ঘুরাতেই লাবণ্যকে দেখে এবং অমিতকে সে চেনে না শুনে কেটি মনে মনে আগুন হয়ে আছে। কিন্তু শিশির মনে আশঙ্কা আছে মাত্র, জ্বালা নেই। যোগমায়ার সুন্দর মুহূর্ত মুখের গাম্ভীর্য তার মনকে টেনেছিল। তাই যখন দেখল কেটি তাকে স্পষ্ট অবজ্ঞা দেখিয়ে চৌকি ছাড়ল না, তার মনে কেমন সংকোচ লাগলো। অথচ কোনো বিষয়ে কেটির বিরুদ্ধে যেতে সাহস হয় না, কেননা কেটির সিডিশন দমন করতে ক্ষিপ্ত ক্ষিপ্রহস্ত একটু সে বিরোধ সয় না। কর্কশ ব্যবহারে তার কোনো সংকোচ নেই। অধিকাংশ মানুষই ভীরু, অকুণ্ঠিত দুর্ব্যবহারের কাছে তারা হার মানে। নিজের অজস্র কঠোরতায় কেটির একটা গর্ব আছে, যাকে সে মিষ্টিমুখ ভালো মানুষই বলে। বন্ধুদের মধ্যে তার কোনো লক্ষণ দেখলে তাকে সে অস্থির করে তোলে। রূঢ়তাকে সে অকপটতা বলে বড়াই করে। এই রূঢ়তার আঘাতে যারা সংকুচিত তারা কোনো মতেই কেটি প্রসন্ন রাখতে পারলে আরাম পায়। শিশির সেই দলের। সে কেটিকে মনে মনে যতই ভয় করে ততই তার নকল করে, দেখাতে যায় সে দুর্বল নয়, সব সময়ে পেরে ওঠে না। কেটি আজ বুঝেছিল যে তার ব্যবহারের বিরুদ্ধে শিশির মনের কোণে একটা মুখ চোরা আপত্তি লুকিয়েছিল। তাই সে ঠিক করেছিল যোগমায়ার সামনে শিশির এই সংকোচ কড়া করে ভাঙতে হবে। চৌকি থেকে উঠল, একটা সিগারেট নিয়ে শিশির মুখে বসিয়ে দিল। নিজে ধারানো সিগারেটটা মুখে করেই শিশির সিগারেট ধরাবার জন্য মুখ এগিয়ে দিয়ে এলো। প্রত্যাখ্যান করতে শিশির সাহস করল না। কানের ডগায় একটুখানি লাল হয়ে উঠল। তবু জোর করে এমনি একটা ভাব দেখালো, যেন তার হার পশ্চাৎকর্তায় যাদের ভ্রু এতটুকু কুঞ্চিত হবে তাদের মুখের উপর ও তুড়ি মারতে প্রস্তুত। That's much for it.
ঠিক সেই সময়টাতে অমিত এসে উপস্থিত। মেয়েরা তো অবাক। হোটেল থেকে যখন সে বেরিয়ে এলো, মাথায় ছিল ফেল্ট হ্যাট, গায়ে ছিল বিলিতি কুর্তা। এখানে দেখা যাচ্ছে পরনে তার ধুতি আর শাল। এই বেশান্তরের আড্ডা ছিল তার সেই কুটিরে। সেইখানে আছে একটা বইয়ের শেলফ, একটি কাপড়ের তুরঙ্গ আর যোগমায়ার দেওয়া একটি আরাম কেদারা। হোটেল থেকে মধ্যাহ্ন ভোজন সেরে এখানে সে আশ্রয় নেয়। আজকাল লাবণ্যের শাসন করা, সুরমাকে পড়ানোর সময় মাঝখানটাতে জলপ্রপাত বা কমলা লেবুর সন্ধানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। সেই জন্য বিকালে সাড়ে চারটে বেলায় চা পান সভার পূর্বে এই বাড়িতে দৈহিক মানসিক কোনো প্রকার তৃষ্ণা নিবারণের সৌজন্য সম্মত সুযোগ অমিত ছিল না। সেই সময়টা কোনো মতে কাটিয়ে কাপড় ছেড়ে যথানির্দিষ্ট সময় এখানে সে আসত। আজ হোটেল থেকে বেরোবার আগেই কলকাতা থেকে এসেছে তার আংটি। কেমন করে সে সেই আংটি লাবণ্যকে পরাবে তার সমস্ত অনুষ্ঠানটা সে বসে বসে কল্পনা করেছে। আজ হলো ওর একটা বিশেষ দিন। এই দিনকে দেউড়িতে বসিয়ে রাখা চলবে না। আজ সব কাজ বন্ধ করা যায়। মনে মনে ঠিক করে রেখেছে লাবণ্য যেখানে পড়াচ্ছে সেখানে গিয়ে বলবে একদিন হাতিতে চড়ে বাদশা এসেছিল, কিন্তু তরুণ ছোট, পাছে মাথা হেঁট করতে হয় তাই সে ফিরে গেছে, নতুন তৈরি প্রাসাদে প্রবেশ করেনি। আজ এসেছে আমাদের একটি মহাদিন, কিন্তু তোমার অবকাশের তোরণটা তুমি খাটো করে রেখেছ, সেটাকে ভাঙো। রাজা মাথা তুলেই তোমার ঘরে প্রবেশ করুন। অমিত এই কথা মনে করে এসেছিল যে ওকে বলবে ঠিক সময়টাতে আসাকেই বলে পাঞ্চুয়ালিটি। কিন্তু ঘড়ির সময় ঠিক সময় নয়, ঘড়ির সময়ের নম্বর জানে, তার মূল্য জানবে কি করে? অমিত বাইরের দিকে তাকিয়ে দেখল মেঘে আকাশটা ম্লান, আলোর চেহারা আলোর চেহারা বেলা পাঁচটা ছটার মতো। অমিত ঘড়ি দেখল না, পাছে ঘড়িটা তার অভদ্র ইশারায় আকাশে প্রতিবাদ করে। যেমন বহুদিনের জরুরি রোগীর মা ছেলের গা একটু ঠান্ডা দেখে আর থার্মোমিটার মিলিয়ে দেখতে সাহস করে না। আজ অমিত এসেছিল নির্দিষ্ট সময়ে যথেষ্ট আগে, কারণ দুরাশা নির্লজ্জ। বারান্দায় যে কোণাটায় বসে লাবণ্য তার ছাত্রীকে পড়ায়, রাস্তা দিয়ে আসতেই সেটা চোখে পড়ে। আজ দেখল সেই জায়গাটা খালি। মন আনন্দে লাফিয়ে উঠল। এতক্ষণ পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখল এখনো তিনটে বেজে বিশ মিনিট।
সেদিনও লাবণ্যকে বলেছিল, নিয়ম পালনটা মানুষের, অনিয়মটা দেবতার। মর্তে আমরা নিয়মের সাধন করি, স্বর্গে অনিয়ত অমিতের অধিকার পাব বলে। সেই স্বর্গে মাঝে মাঝে মর্তি দেখা দেয়, তখন নিয়ম ভেঙে তাকে সেলাম করে নিতে হয়। আশা হলো লাবণ্য নিয়ম ভাঙার গৌরব বুঝেছে, বা লাবণ্যের মনে মনের মধ্যে হঠাৎ আজ বুঝি কেমন করে বিশেষ দিনের স্পর্শ লেগেছে। সাধারণ দিনের বেলা বেড়া গেছে ভেঙে। নিকটে এসে দেখে যোগমায়া তার ঘরের বাইরে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে, আর সিসি তার মুখে সিগারেট কেটির মুখে সিগারেট থেকে জ্বালিয়ে নিচ্ছে। অসম্মান যে ইচ্ছাকৃত তা বুঝতে বাকি রইল না। টেবি কুকুরটা তার প্রথম মৈত্রী উচ্ছ্বাসে বাধা পেয়ে কেটির পায়ের কাছে শুয়ে একটু নিদ্রার চেষ্টা করছিল। অমিত অমিত আগমনে তাকে সম্বর্ধনা করবার জন্য আবার অসংযত হয়ে উঠল। সিসি আবার তাকে শাসনের দ্বারা বুঝিয়ে দিল যে এই সৎ ভাব প্রকাশের প্রণালীটা এখানে সমাদিত হবে না। দুই সখীর প্রতি দ্বিকপাতমাত্র না বলে মাসি বলে দূর থেকে ডেকেই অমিত যোগমায়ার পায়ের কাছে পড়ে তার পায়ের ধুলো নিল। এ সময় এমন করে প্রণাম করা তার প্রথার মধ্যে ছিল না। জিজ্ঞেস করলো, মাসিমা লাবণ্য কোথায়? কি জানি বাছা, ঘরের মধ্যে আছে, কোথায় আছে? এখনো তো তার পড়বার সময় শেষ হয়নি, বোধহয় এরা আসাতে ছুটি নিয়ে ঘরে গেছে। চলো একবার দেখে আসি সে কি করছে। যোগমায়াকে নিয়ে অমিত ঘরে ঢুক গেল। সম্মুখে যে আর কোনো সজীব পদার্থ আছে সেটা সে সম্পূর্ণই অস্বীকার করল। শিশু একটু চেঁচিয়েই বলে উঠল, অপমান! চলো কেটি ঘরে যাই। কেটিও কম জ্বলেনি, কিন্তু শেষ পর্যন্ত না দেখে সে যেতে চায় না। শিশি বলল, কোনো ফল হবে না। কেটি বড় বড় চোখ বিস্মিত হয়ে উঠল, বলল, হতেই হবে ফল। আরো খানিকটা সময় গেল। শিশি আবার বলল, চলো ভাই, আর একটুও থাকতে ইচ্ছে করছে না। কেটি বারান্দায় ধর্না দিয়ে বসে রইল, বলল, এখান দিয়ে তাকে বেরোতেই তো হবে। অবশেষে বেরিয়ে এলো অমিত, সঙ্গে নিয়ে এলো লাবণ্যকে। লাবণ্যের মুখে একটি নির্লিপ্ত শান্তি, তাতে একটুও রাগ নেই, স্পর্ধা নেই, অভিমান নেই। যোগমায়া পিছনের ঘরেই ছিলেন, তার বেরোবার ইচ্ছে ছিল না। অমিত তাকে ধরে নিয়ে এলো। এক মুহূর্তের মধ্যে কেটির চোখে পড়ল লাবণ্যের হাতে আংটি। মাথায় রক্ত চন করে উঠল, লাল হয়ে উঠল দু চোখ। পৃথিবীটাকে লাথি মারতে ইচ্ছা করল। অমিত বলল, মাসি, এই আমার বোন সমিতা। বাবা বোধহয় আমার সঙ্গে নাম ছন্দ মিলিয়ে নাম রেখেছিল, কিন্তু রয়ে গেল অমিতাক্ষর। ইনি কেতকী, আমার বোনের বন্ধু। ইতিমধ্যে আরেক উপদ্রব, সুরমার এক পোষা বিড়াল ঘর থেকে বেরিয়ে আসাতেই টেবি কুকুরীয় নীতিতে সে এই স্পর্ধাকে যুদ্ধ ঘোষণার বৈধ কারণ বলে গণ্য করলেন।
একবার অগ্রসর হয়ে তাকে ভর্ৎসনা করেন, আবার বিড়ালের উদ্যত নখর ও ফোঁসফোঁসানিতে যুদ্ধের আশুফল সম্বন্ধে সংশয়াপন্ন হয়ে ফিরে আসে। এমন অবস্থায় কিঞ্চিৎ দূরে হতেই অহিংস গর্জনীতির নিরাপদ বীরত্ব প্রকাশের উপায় মনে করে অপরিমিত চিৎকার শুরু করে দিলেন। বিড়ালটা তার কোনো প্রতিবাদ না করে পিঠ ফুলিয়ে চলে গেল। এবার কেটি সহ্য করতে পারল না। প্রবল আক্রোশে কুকুরটাকে কানমলা দিতে লাগলো। এই কানমলার অনেকটা অংশই নিজের ভাগের উদ্দেশ্যে। কুকুরটা কে কে স্বরে অসৎ ব্যবহার সম্বন্ধে তীব্র অভিমত জানালেন। ভাগ্য নিঃশব্দে হাসল। এই গোলমালটা একটু থামলে থামলে পর অমিত সিসিকে লক্ষ্য করে বলল, সিসি, এরই নাম লাবণ্য। আমার কাছ থেকে এর নাম কখনো শোনোনি, কিন্তু বোধ হচ্ছে আর দশজনের কাছ থেকে শুনেছ। এর সঙ্গে আমার বিবাহ স্থির হয়ে গেছে কলকাতায় অঘ্রাণ মাসে। কেটি মুখে হাসি টেনে আনতে দেরি করল না, বললেন, I congratulate. কমলা লেবুর মধু পেতে বিশেষ বাধা হয়নি বলেই ঠেকছে। রাস্তা কঠিন নয়, মধু লাফ দিয়ে আপনিই এগিয়ে এসেছে মুখের সামনে। সিসি তার স্বাভাবিক অভ্যাস মতো হি হি করে হেসে উঠল। লাবণ্য বুঝল কথাটা খোঁচা, কথাটাই খোঁচা আছে, কিন্তু মানেটা সম্পূর্ণ বুঝল না। অমিত তাকে বলল, আজ বেরোবার সময় এরা আমাকে জিজ্ঞেস করেছিল কোথায় যাচ্ছ, আমি বলেছিলাম বন্য মধুর সন্ধানে, তাই এরা হাসছে। ওটা আমারই দোষ, আমার কোন কথাই যে হাসি নয় লোকে সেটা ঠাওরাতে পারে না। কেটি শান্ত শরীর বলল, কমলা লেবুর মধু নিয়ে তোমার তো জিত হলো, এবার আমারও যাতে হাল না হয় সেটা করো। কি করতে হবে বলো? নয়নের সঙ্গে আমার একটা বাজি আছে। সে বলেছিল জেন্টেলম্যানরা যেখানে যায় কেউ সেখানে তোমাকে নিয়ে যেতে পারে না, কিছুতেই তুমি রেশ দেখাতে যাবে না। আমি আমার এই হীরের আংটি বাজি রেখে বলেছিলাম তোমাকে রেসে নিয়ে যাবই। এদেশে যত ঝর্ণা যত মধুর দোকান আছে সব সন্ধান করে শেষকালে এখানে এসে তোমার দেখা পেল। বলো না ভাই সিসি, কত ফিরতে হয়েছে বুনো হাঁস শিকারের চেষ্টায়, ইংরেজি যাকে বলে ওয়াইল্ড গোট। সিসি কোনো কথা না বলে হাসতে লাগলো। কেটি বলল, মনে পড়েছে সেই গল্পটা, একদিন তোমার কাছেই শুনেছি অমিত। কোনো পার্সিয়ান জিল ফিলজফার তার পাগড়ি চোরের চোরের সন্ধান না পেয়ে শেষে গুরুস্থানে এসে বসেছিল। বলেছিল পালাবে কোথায়। মিস লাবণ্য যখন বলেছিলেন ওকে চিনেন না, আমাকে ধোকা লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমার মন বলল ঘুরে ফিরে ওকে ওর এই গুরুস্থানে আসতেই হবে। শিশি উচ্চস্বরে হেসে উঠল। কেটি লাবণ্যকে বলল, অমিত আপনার নাম মুখে আনলে না, মধুর বাসাতে ঘুরিয়ে বললেন কমলা লেবুর মধু। আপনার বুদ্ধি খুবই বেশি সরল।
ঘুরিয়ে বলবার কৌশল মুখে জোগায় না। ফস করে বলে ফেললেন, অমিতকে জানেনই না। তবু সানডে স্কুলের বিধান মতো ফল ফলল না। দণ্ডদাতা আপনাদের কোনো দণ্ডই দিলেন না। সপ্তম পথের মধুও একজন এক চুমুকেই খেয়ে নিলেন, আর অজানাকেও একজন এক দৃষ্টিতে জ্বালালেন। এখন কেবল আমার ভাগ্যেরই হার হবে। দেখো তো শিশি কি অন্যায়। শিশি আবার সেই উচ্চ হাসি। টেবি কুকুরটাও এই উচ্ছ্বাসে যোগ দেওয়া তাকে সামাজিক কর্তব্য মনে করে বিচলিত হবার লক্ষণ দেখালো। তৃতীয়বার তাকে দমন করা হলো। কেটি বলল, অমিত তুমি জানো, এই হীরের আংটি যদি হারি জগৎ আমার সান্ত্বনা থাকবে না। এই আংটি একদিন তুমিই দিয়েছিলে, এক মুহূর্ত হাত থেকে খুলেনি, এ আমার দেহের সঙ্গে এক হয়ে গেছে। শেষকালে আজ এই শিলং পাহাড়ে কি একে বাজিতে খোয়াতে হবে? শিশি বলল, বাজি রাখতে গেলে কেন ভাই? মনে মনে নিজের উপর অহংকার ছিল, আর মানুষের উপর ছিল বিশ্বাস। অহংকার ভাঙল, এবারকার মতো আমার রেশ ফুরালো, আমারই হার। মনে হচ্ছে অমিতকে আর রাজি করাতে পারবো না। তা এমন অদ্ভুত করেই যদি হারাবে, সেদিন এত আদরে আংটি দিয়েছিলে কেন? সে দেওয়ার মধ্যে কোনো বাঁধন ছিল না। এই দেওয়ার মধ্যে কি কথা ছিল না যে আমার অপমান কোনোদিন তুমি ঘটতে দেবে না? বলতে বলতে কেটির গলা ভার হয়ে এলো। অনেক কষ্টে চোখের জল সামলে নিল। আজ সাত বছর হয়ে গেল। কেটির বয়স তখন আঠারো। সেদিন এই আংটি অমিত নিজের আঙ্গুল থেকে খুলে ওকে পরিয়ে দিয়েছিল। তখন ওরা দুজনেই ছিল ইংল্যান্ডে। অক্সফোর্ডে একজন পাঞ্জাবি যুবক ছিল কেটির প্রণয় মুগ্ধ। সেদিন আপোষে অমিত সেই পাঞ্জাবির সঙ্গে নদীতে বাজ খেলেছিল। অমিতেরই হল জয়। জুন মাসের জ্যোৎস্নায় সমস্ত আকাশ যেন কথা বলে উঠছিল। মাঠে মাঠে ফুলের প্রচুর বৈচিত্র্য, তো ধরণী তার ধৈর্য হারিয়ে ফেলেছে। সেইখানে অমিত কেটির হাতে আংটি পরিয়ে দিল। তার মধ্যে অনেক কথাই উচ্চ ছিল, কিন্তু কোনো কথাই গোপন ছিল না। সেদিন কেটির মুখে প্রসাধনে প্রলাপ লাগেনি। তার হাসিটি সহজ ছিল। ভাবের আবেগে তার মুখ রক্তিম হতে বাধা পেত না। আংটি হাতে পরা হলে অমিত তার কানে কানে বলেছিল, Tender is the bride and happy the queen moon is on her throne. Katie তখন বেশি কথা বলতে শিখেনি। দীর্ঘ নিঃশ্বাস ফেলে কেবল যেন মনে মনে বলেছিল মনে বলেছিল মন আমি, ফরাসি ভাষায় যার মানে হচ্ছে বধূ। আজ অমিতের মুখেও জবাব বেঁধে গেল। ভেবে পেল না কি বলবে। কেটি বলল, বাজিতে যদি হারলুম তবে আমার এই চিরদিনের হারের চিহ্ন তোমার কাছেই থাক অমিত। আমার হাতে রেখে একে আমি মিথ্যা কথা বলতে দেব না। বলে আংটি খুলে টেবিলের উপর রেখেই দ্রুত বেগে চলে গেল। এনামেল করা মুখের উপর দিয়ে দরদর করে চোখের জল গড়িয়ে পড়তে লাগলো।
এখানেই শেষ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব পনেরো।